ফাতেমা, আয়, আমি কথা বলতে পারি না, আমার বুকের মধ্যে প্রচন্ড ব্যথা, আমার মাথার মধ্যে প্রচন্ড ব্যথা, আমি কথা বলতে পারি না, মুখ লড়াইতে পারি না, গার মুবারক লড়াইতে পারি না। I go Fatema, আয়, তোর কানটা আমি বিশ্ব নবীর টুটের মধ্যে লাগাইয়া দে। যেই মাত্র ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কানটা নবীজির ঠোঁটের মধ্যে লাগাইয়া দিলেন, নবীজি তখন বললে, রে ফাতেমা, তুই কান্দিস না, তোর কান্না আমি সহ্য করতে পারি না গো মা। ও মা, তুই কান্দিস না, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আমার ফ্যামিলি থেকে সর্বপ্রথম কবরের জগতে তোর সাথে আমার দেখা হবে। ফাতেমা বুঝতে পারছে আমার আব্বা যে কথা কইছে ঠিকই। দেখা গেল 4 অথবা 6 মাসের ব্যবধানে ফাতেমাও বিদায় হয়ে গেছে। যেই মাত্র ফাতেমা বিদায় হয়ে গেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে, নবীজিকে আমি চাদর দিয়া ডেকে রেখে দিয়েছি। হঠাৎ করে তাকায় দেখি রাহমাতুল্লিল আলামিন চাদরের ভিতরে একটা হাত এইভাবে গোটায় আবার লম্বা করে, একটা পা এইভাবে গোটায় আবার লম্বা করে। যেই মাত্র নবীজির শরীর মুবারক থেকে চাদরটা উঠালাম, এমনি নবীজি তখন বারবার জবান থেকে বলতে আছে, আল্লাহুম্মা বির রফিকিল আলা, আল্লাহুম্মা ইন্নী সাকারাতিল মাউত ওয়া গামারাতিল মাউত। আরে মরণ বুঝি এত কষ্ট, হ্যাঁ প্রভু, আমার সমস্ত উম্মতের মরণের যন্ত্রণা আমি মুহাম্মদকে দিয়ে দাও, তথাপি আমার উম্মতকে মরণের যন্ত্রণা দিও না। চিন্তা করছেন নি, মরণের কষ্টটা পর্যন্ত নবী নিতে রাজি, কিন্তু আমরা নবীকে একটু ভালোবাসা দিতে পারি না। জোরে বল ঠিক না বেটি? আরো জোরে বল ঠিক না বেটি? যেই মাত্র আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই, যেই মাত্র রাহমাতুল্লিল আলামিনের চেহারার দিকে তাকাইলেন, এমনি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি যেই মাত্র রাহমাতুল্লিল আলামিনের চেহারার দিকে তাকাইলাম, এমনি তাকায়া দেখি নবীজির মাথা থেকে নিয়ে পা মুবারক পর্যন্ত এমন একটা পশম নাই, এমন একটা পশমের গোড়া নাই যেখান থেকে আল্লাহর নবীর ঘাম বের হয় নাই। এজন্য কালিমাতুশ শুকর আমরা দ্বিতীয়বার আল্লাহর দরবারে পৌঁছাই, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমতে ছোট্ট একখানে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের পাশাপাশি বিশ্বনবী আকায়ে নামদার তাজদারি মদিনা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিসও পাঠ করলাম। আয়াত এবং হাদিস সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মানুষ এক সময় তারা পৃথিবীতে ছিল না, এখন আছে, আবার কিছুদিন পরে তারা থাকবেও না। মানুষ বলতে প্রত্যেকটা প্রাণী বলতে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সবাই দুনিয়া ছেড়ে কবরের জগতে একদিন যাইতে হবে। আল্লাহ বলেন, পৃথিবীতে যত বস্তু আছে প্রত্যেকেই মৃত্যুর স্বাদ, মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। এই কারণে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন যে মানুষ যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, তার কবরটা দুই অবস্থা হয়। কারো কবরটা জান্নাতের বাগান হয়ে যায়, আবার কাহারু কবরটা জাহান্নামের গাড়া হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রসুল বলেন, পৃথিবী থেকে মানুষ বিদায় হয়ে যাওয়ার পরে তার কবরটা দুই অবস্থা থেকে খালি না, অর্থাৎ কারু কবর জান্নাতের বাগান হবে আর কাহারু কবর জাহান্নামের গাড়া হবে। অন্যান্য সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর, কার কবর জান্নাতের বাগান হবে আর কাহার কবর জাহান্নামের গাড়া হবে? এই কথা বলার পরে আল্লাহর হাবিব বললেন, যেই ব্যক্তি ঈমান আর আমল লয়া, ঈমান আর নেক আমল লয়া অন্ধকার ঘর কবরে গেল, ওই ব্যক্তির কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। পাশাপাশি আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, যেই ব্যক্তি ঈমান ছাড়া নেক আমল ছাড়া অন্ধকার ঘর কবরে গেল, ওই ব্যক্তির কবরটা জাহান্নামের গাড়া হয়ে গেল। জোরে কন নাউজুবিল্লাহ। বুঝে থাকলে বলুন, জান্নাত আরাম আয়েশের জায়গা নাকি অশান্তির জায়গা? জান্নাত হইল আরাম আয়েশের জায়গা, শান্তির জায়গা, আর জাহান্নামটা হইল দুঃখ কষ্টের জায়গা। যেই জায়গার মধ্যে গেলে পরে অশান্তির কোনো শেষ নাই। তাহলে মোট কথা হলো, প্রত্যেকেই এই পৃথিবী থেকে বিদায় হয়ে যেতে হবে, কেউ পৃথিবীতে থাকতে পারবে না। একমাত্র মান এবং সম্মানের অধিকারী, মর্যাদার অধিকারী আল্লাহ বাকি থাকবেন। এমনকি যেই বেচারা, যেই ফেরেশতা মানুষের জান কবজ করে নিয়ে যা, তাকেও আল্লাহ একদিন মরণ দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সব শেষ হয়ে গেছে। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়া আল্লাহ সব শেষ, এখন আমি আর আপনি বাকি আছি। আল্লাহ তখন বলবে, আজরাইল, তোমার নিজের জান তুমি নিজে কবজ করো। আজরাইল তখন এমন জোরে চিৎকার দিবে, কিতাবে উল্লেখ করা হয়েছে, যদি মানুষ থাকতো তার চিৎকারের আওয়াজে সমস্ত মানুষ অজ্ঞান হয়ে যেত। সুবহানাল্লাহ, জোরে কইতেন না।
তাহলে মরণ অত্যন্ত কঠিন একটা বিষয়। মরণ যেদিন আমাদের কাছে আসবে ওই দিন বুঝবেন মরণ যে কত কষ্ট। সাকরাত আরম্ভ যখন হয়ে যায় তখন আল্লাহর হাবিব বলেন, তামাম পৃথিবীর সমস্ত পানি যদি তার মুখের মধ্যে এনে দেওয়া হয় তথাপি ওই ব্যক্তির পানির পিপাসা দূর হবে না। সুবহানাল্লাহ, জোরে কইতেন না? তাইলে মরণ কষ্ট নাকি সহজ? আল্লাহ রসুল আরো বলেন, আপনার রুহুটা বের করার জন্য যখন 500 ফেরেশতা ধরে ছাপ দিবে, আর শরীরের ভিতরে মাথা থেকে পা পর্যন্ত যত রগ আছে সবগুলা একেবারে আলাদা করে দিবে, ওই দিন বুঝবেন মরণ কারে কয়। আম্মাজান আয়েশা নবীর গিয়া প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইমানদার যারা তারা তো ইমান আনছে, নেক আমল করছে, তারা যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যায় তাদেরই কি মরণের কষ্ট হবে? আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, তাদেরও মরণের কষ্ট হবে। তখন আম্মাজান আয়েশা বললেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী,
যারা ঈমান আনছে, নেক আমল করেছে, তাদেরও যদি মরণের সময় কষ্ট হয়, যারা ঈমান আনে নাই, নেক আমল করে নাই, কাফের বেঈমান, এদেরও যদি মরণের সময় কষ্ট হয়,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী,
তাহলে ইমানদারের ইজ্জত সম্মান রইল কোথায়? তখন তো ইমানদারদের ইজ্জত সম্মান আর কোনো কিছু থাকে না। জোরে কোন ঠিক না বেঠিক?
আল্লাহর নবী বললেন, রে আয়েশা, জেনে রাখো, ইমানদারেরও মরণের সময় কষ্ট হবে।
যারা ইমান আনে নাই, বেঈমান, কাফের, মুশরিক, তারাও যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে তাদেরও মরণের কষ্ট হবে।
রে আয়েশা, তুমি জেনে রাখো, তবে যারা ঈমান আনছে,
নেক আমল করেছে, তাদেরও মরণের সময় কষ্ট হবে। তবে আয়েশা শুনো, এদের মরণের সময় যে কষ্টটা হবে গো, এই কষ্টটা ওই দিন কষ্ট থাকবে না, ওই কষ্টটারে আমি মহান আল্লাহ আনন্দের বানায়া দিব। আনন্দের কেমনে? ইমানদার যারা, নেক আমল করছে যারা, তাদের সামনে মনে করেন জান্নাতের চিত্রটা তার চোখের সামনে তুলে ধরবে। জোরে কোন সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তির যে আজরাইল চাপতাছে, আজরাইল যে চাপতাছে, রুহুটা বের হইবার লাগে, তার মনটা হয়ে লইছে জান্নাতের দিকে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি জান্নাতের দিকে তাকায়া এই দিক দিয়ে তার রুহুটা বের করে নিয়ে যাবে, হাসতে হাসতে আল্লাহর তুমি জান্নাতে চলে যাবে। তাহলে আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারছি মুমিনের মৃত্যুর সময় কষ্ট হবে ঠিক, কিন্তু ওই কষ্টটার কষ্ট থাকবে না, কষ্টটা আনন্দের হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার
আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে গিয়ে শুয়ে পড়লেন। সকলের কাছ থেকে বিদায় নিয়ে শুয়ে পড়লেন। আম্মা জান আয়েশা বলে, আমি নবীজিকে মাথার মধ্যে পট্টি দিতেছি, মাথার মধ্যে নেকড়া ভিজাইয়া পট্টি দিতেছি, কারণ নবীজির প্রচণ্ড ব্যথা, মাথা প্রচণ্ড ব্যথা, আবার বুকের মধ্যেও প্রচণ্ড ব্যথা। নবীজি কোনো কথা বলতে পারে না, শুধু ইশারার মাধ্যমে কথা বলে। জোরে কোন ঠিক না বেঠিক? আরো জোরে কোন। হঠাৎ করে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন মাথা মুবারক ডান দিকে ঘুরায়া ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, ও ফাতেমা, দেখো তোমার দরজার সামনে কে জানে সালাম দে, ঘরে ঢোকার জন্য অনুমতি চাচ্ছে গো মা, তাকায়া দেখো ঘরের বাহিরে কে জানে ঘরে ঢোকার জন্য অনুমতি চাচ্ছে। এই কথা বলার পরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজার দিকে তাকাইলেন। তাকানোর পরে আর যেহেতু আর দেখা যাওয়ার কথা না, জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ আজরাইল, আমার ফাতেমার সামনে তুমি প্রকাশিত হয়ে যাও, আর না হয় আমার বন্ধুর কথাটা মিথ্যা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। বারা আমার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতেমার সামনে প্রকাশিত হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘরের দরজার সামনে যায়া তাকায়া দেখে এমন আকৃতির মানুষ। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলে, যার পা দুইটা হইল জমিনে, মাথা হইল আসমানে, সমস্ত শরীর গোলা কালো, চোখ গোলা বড় বড় অগ্নিলুক্কার মতো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের কাছে এসে বলে, আব্বা গো, এমন আকার আকৃতির মানুষ আমি আমার জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। যার চেহারা, যার বুড়ি মক্কা এবং মদিনার কারো সঙ্গে মিল হবে না, এমন ভয়ানক আকৃতি। ও আব্বা, উনি কে? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন মাথা ঘুরাইতে পারে না, মাথা লড়াইতে পারে না, মাথা প্রচণ্ড ব্যথা, বুক প্রচণ্ড ব্যথা, মাথা ঘুরাইতে পারে না, বহুত কষ্ট করে মাথা ঘুরাইয়া দেখে, ও মা, উনি দুনিয়ার কোনো মানুষ না গো মা, উনি হইল মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তখন বললেন, ও আমার আব্বা, ও আমার আব্বাজি, এই মুহূর্তে মালাকুল মউত আজরাইল কেন আমার ঘরের দরজার সামনে উপস্থিত হয়েছে?
আপনি কয়েকদিন যাবৎ অসুস্থ, তাছাড়া আজকে আপনি ভীষণ অসুস্থ, মানে প্রচুর অসুস্থ হয়ে গেছেন। এই মুহূর্তে আজরাইল কেন আমার ঘরের দরজায় আসলো?
আল্লাহর নবী বললেন, রে ফাতেমা, তুমি বলে দাও আমি
বিশ্ব নবী আজরাইলকে ঘরে ঢোকার জন্য অনুমতি দিয়েছি। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলে, না, ঘরে ঢোকার জন্য অনুমতি দেওয়া হবে না, ঘরে ঢোকার জন্য পারমিশন দেওয়া হবে না। কেন আজরাইল আসলো এই কথাটা আগে বলেন। সুবহানাল্লাহ জোরে বলেন।
আল্লাহর নবী বললেন, রে ফাতেমা, আজরাইলকে যদি তুমি
ঘরের ভিতরে ঢুকাও তা তো ভালো হবে, তুমি যদি অনুমতি নাও দেও, আজরাইল কিন্তু আমার ঘরের ভিতরে ঢুকার জন্য পারমিশন আল্লাহ তাকে দিয়ে রেখেছেন। যেরকম ঠিক না বেঠিক?
রে ফাতেমা, এটা আমার সম্মান, আমি রাহমাতুল্লিল আলামিনের
সম্মান এবং মর্যাদা। এই কারণে আজরাইল আমার ঘরের দরজায় আইসা ঘরে ঢুকে না, অনুমতি চাইছে, এটা আমার সম্মান।
রে ফাতেমা, এই সম্মানটা তুমি ধরে রাখো,
তুমি গিয়া বলো রহমাতুল্লিল আলামিন আমাকে বলেছে, আপনাকে বলেছে ঘরে ঢোকার জন্য।
যেই মাত্র মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস
সালাম ঘরের ভিতরে ঢুকলেন, নবীকে তখন সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ওগো নবীজি, আপনি কি
পৃথিবীতে থাকবেন নাকি চলে যাবেন? আল্লাহ নবী তখন বললেন,
রে আজরাইল, আমি যাব কি
যাব না এই কথা এখন বলতে পারবো না। হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, যতক্ষণ পর্যন্ত জিবরাইল আমার কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি এই কথা বলতে পারবো না, যাব কি যাব না।
মুহূর্তের ভিতরে যেই মাত্র আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
নবীর কাছে যখন আসলেন, আল্লাহ নবী তখন বললেন,
রে জিবরাইল, আজরাইল বলে আমার নাকি
যাওয়ার সময় হয়ে গেছে, এই ব্যাপারে তোমার কোনো মতামত আছে কিনা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহকে এই কথা, নবীজিকে এই কথা বলেন নাই যে আপনি যাওয়ার সময় হয়ে গেছে, আপনি যাওয়ার সময় হয়ে গেছে, নবীর সাথে নিয়ে আবার বেয়াদবি হয়ে যা।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কোরআন থেকে একটি আয়াত
পড়ে নবীকে জানায়া দিলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া
ইন্নাহুম মাইয়িতুন।
নবী গো, আপনি মরণশীল, আপনার দুশমন যারা পৃথিবীতে আছে, মক্কার কাফের বেঈমানেরা যারা আছে, তারা সবাই মরণশীল। নবী বুঝতে পেরেছে জিব্রাইল আমাকে ইঙ্গিত দিয়েছে চলে যাওয়ার জন্য।
জন্য। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন জিব্রাইলের এই কথা শুনে চোখের পানি
ছেড়ে দিয়া কান্দে।
জিব্রাইল তখন বললেন, নবী গো, আপনি কার জন্য কান্দেন? আপনি কি খাদিজা রাদিয়াল্লাহু আনহার জন্য কান্দেন? না না, আমি খাদিজার জন্য কান্দি না। কার জন্য কান্দেন? ফাতেমার জন্য কান্দেন? না না না, আমি ফাতেমার জন্য কান্দি না। কার জন্য আপনি কান্দেন? হাসান এবং হুসাইনের জন্য কান্দেন? না, আমি হাসান এবং হুসাইনের জন্য কান্দি না। আপনি কার জন্য কান্দেন? নিজের জন্য কান্দেন, নিজে নিয়ে আবার বিপদের সম্মুখীন হয়ে যান। না রে জিব্রাইল, না, আমি আমার নিজের জন্য কান্দি না। রে জিব্রাইল, আমি যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যাই, আমি কান্দি রে আমার এতিম গুনাহগার উম্মতের জন্য। জিব্রাইল, আমি যদি পৃথিবী থেকে চলে যাই, আমি যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যাই, আমার উম্মতের জন্য আমি কান্দি, আমার উম্মতের জিম্মাদার কে হবে? সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন এই কথাগুলি বলার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন নবীকে সান্ত্বনা দিয়া বলে, নবী গো, আপনি কাঁদতে হবে না, আপনি কাঁদতে হবে না। এই পৃথিবীতে যতগুলি আপনার উম্মতে মুহাম্মদী আছে, সমস্ত মুহাম্মদীর, যে সমস্ত মুহাম্মদীরা আপনার উপর দুরূদ সালাম পড়বে, আমি জিব্রাইল তো আছি, মুহূর্তের ভিতরে এই সালাম আপনার
রওজাতে পৌঁছায়া দেব।
আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, চোখের পানি থামাইতে পারে না। জিব্রাইল তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আবার কেন কান্দেন? আল্লাহ নবী বললেন, রে জিব্রাইল, এতদিন পর্যন্ত আমাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, মা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম।
এই কথা বলে
নবী গো, আপনি যেই জায়গায় আছেন যতদিন পর্যন্ত থাকবেন, আপনার উম্মতেরা যদিও গুনাহ করে, যদিও নাফরমানি থাকে, যদিও নাফরমানি করে থাকে, বেঈমানি করে থাকে, যেই জায়গায় আপনি আছেন যতদিন পর্যন্ত আপনি দুনিয়াতে থাকবেন ততদিন পর্যন্ত আমি মহান আল্লাহ আপনার উম্মতদেরকে ধ্বংস করব না।
আল্লাহ নবী বললেন, রে জিবরাইল, আমি যদি এখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাই, আমার এই উম্মতের জিম্মাদার কে হবে? আমি যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যাই, আমার উম্মতেরা নামাজ পড়বে না, গুনাহ করবে, জিনা করবে, ব্যভিচারী করবে। আমার মনে হয় আমি যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যাই, আমার আল্লাহ রাগ গুসা করে আমার গোটা উম্মত নিয়ে ধ্বংস করে দে, এই জন্য আমি কান্দি।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, মুহূর্তের ভিতরে রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বললে, রে জিবরাইল, আমার বন্ধুকে বলে দাও,
আমার বন্ধুকে বলে দাও,
একটা শর্তের বিনিময়, একটা শর্তের বিনিময় আমার বন্ধুর সমস্ত উম্মতের জিম্মাদার আমি স্বয়ং আল্লাহ হয়ে গেলাম। শর্তটা কি? নবী গো, আপনার উম্মতেরা যারা দুনিয়াতে আছে, ভবিষ্যতে যারা আসবে, কিয়ামত পর্যন্ত এইভাবে ধারাবাহিকতা চলতে থাকবে। তবে দুনিয়াতে থাকা অবস্থায় শর্তটা হইল যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে, আপনার গোটা উম্মতের জিম্মাদার আমি
আল্লাহ হয়ে গেলাম। নামাজ পড়তে রাজি আছেন তো?
আরো জোরে নামাজ পড়তে রাজি আছেন? যাক, জিম্মাদার হয়ে গেল। আল্লাহ নবী তখন বলে, জিবরাইল, আজরাইল, তোমাকে অনুমতি দেওয়া হলো, আমার রুহ বের করো।
সুবহানাল্লাহ, জোরে বল।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলেন, আব্বা, আপনি যে আজরাইলকে অনুমতি দিয়ে দিলেন আপনার রুহটা বের করে নিয়ে যাওয়ার জন্যে, আমার তো ভাই বোন কেউ নাই, আমার কথা একটু চিন্তা করলেন না?
সুবহানাল্লাহ, জোরে বল।
ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আর আব্বার কাছে এই কথা বলে। আব্বা তখন বলে, নবীজি তখন বলে, রে ফাতেমা, তুই কাঁদতে হবে না, তুই কান্দিস না, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার কিছুদিন, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার কিছুদিনের ভিতরে তুই দুনিয়া থেকে চলে যাবে। রে ফাতেমা, আয়, আমি কথা বলতে পারি না,
আমার বুকের মধ্যে প্রচন্ড ব্যথা,
আমার মাথার মধ্যে প্রচন্ড ব্যথা,
আমি কথা বলতে পারি না, মুখ লড়াইতে পারি না, গার মুবারক লড়াইতে পারি না। I go Fatema,
আয়, তোর কানটা আমি বিশ্ব নবীর
টুটের মধ্যে লাগায়া দে।
যেই মাত্র ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কানটা নবীজির ঠোঁটের মধ্যে লাগায়া দিলেন, রে ফাতেমা, তুই কান্দিস না, তোর কান্না আমি সহ্য করতে পারি না গো মা, ও মা, তুই কান্দিস না, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আমার ফ্যামিলি থেকে সর্বপ্রথম কবরের জগতে
নবীজি তখন বললে, তোর সাথে আমার দেখা হবে।
ফাতেমা বুঝতে পারছে আমার আব্বা যে এই কথা কইছে, ঠিকই দেখা গেল 4 অথবা 6 মাসের ব্যবধানে ফাতেমাও বিদায় হয়ে গেছে। যেই মাত্র ফাতেমা বিদায় হয়ে গেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে, নবীজিকে আমি চাদর দিয়া ডেকে রেখে দিয়েছি। হঠাৎ করে তাকায় দেখি রাহমাতুল্লিল আলামিন চাদরের ভিতরে একটা হাত এইভাবে গোটায় আবার লম্বা করে, একটা পা এইভাবে গোটায় আবার লম্বা করে। যেই মাত্র নবীজির শরীর মুবারক থেকে চাদরটা উঠালাম, এমনি নবীজি তখন বারবার জবান থেকে বলতে আছে, আল্লাহুম্মা বির রফিকিল আলা, আল্লাহুম্মা ইন্নী সাকারাতিল মাউত ওয়া গামারাতিল মাউত। আরে মরণ বুঝি এত কষ্ট, হ্যাঁ প্রভু, আমার সমস্ত উম্মতের মরণের যন্ত্রণা আমি মুহাম্মদকে দিয়ে দাও, তথাপি আমার উম্মতকে মরণের যন্ত্রণা দিও না। চিন্তা করছেন নি, মরণের কষ্টটা পর্যন্ত নবী নিতে রাজি, কিন্তু আমরা নবীকে একটু ভালোবাসা দিতে পারি না। জোরে বল ঠিক না বেটি? আরো জোরে বল ঠিক না বেটি? যেই মাত্র আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই, যেই মাত্র রাহমাতুল্লিল আলামিনের চেহারার দিকে তাকাইলেন, এমনি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি যেই মাত্র রাহমাতুল্লিল আলামিনের চেহারার দিকে তাকাইলাম, এমনি তাকায়া দেখি নবীজির মাথা থেকে নিয়ে পা মুবারক পর্যন্ত এমন একটা পশম নাই, এমন একটা পশমের গোড়া নাই যেখান থেকে আল্লাহর নবীর ঘাম বের হয় নাই। নবীজির যদি এমন কষ্ট হয়, তাহলে আমাদের সাধারণ মুসলমানের, সাধারণ মানুষের মরণের সময় কি পরিমাণ কষ্ট হবে? কষ্ট হবে নি? আরো জোরে এখন। বারে আমার শুধু তাই না, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, চোখের পানি ছেড়ে দিয়া কালি কান্দে, কালি কান্দে, কালি কান্দে। নবী তখন বলে, আমার মনে হয় খাদিজার কোনো ফ্যামিলির লোক মারা গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাউমাউ করে মাটির মধ্যে গড়াগড়ি করে আর চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। নবীজি তখন বলে, রে খাদিজা, তুমি কেন কাঁদতেছো? চোখের পানি ছেড়ে দিয়ে এমন ভাবে কেন মাটির মধ্যে গড়াগড়ি করতেছো আর কাঁদতেছো? সুবহানাল্লাহ জোরে কোন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার ভিতরে শুধু কবরের ভয়। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর নবী বললেন, রে খাদিজা, কাঁদতে হবে না, তোমাকে মহান আল্লাহ সালাম দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। রে খাদিজা, শুধু সালাম দিছে শুধু তাই নাই, দুনিয়াতে থাকা অবস্থায় আমার মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
যেই সাহাবী, যেই মহিলা, যেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে ডাইরেক্ট সালাম দিছে, জান্নাত থেকে ডাইরেক্ট জান্নাতের সার্টিফিকেট দিছে, ওই ব্যক্তি যদি কবরের আযাবের ভয়ে, মরণের ভয়ে এত চিন্তা আর এত টেনশন থাকে,
আমাদের মহিলাদের কি অবস্থা হওয়ার দরকার?
জোরে কোন ঠিক না বেঠিক? ভাইরা আমার, শুধু তাই না, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বললেন, রে খাদিজা, তুমি কান্না থামাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, আমি কান্না থামাবো, ঠিক আছে, তিনটা দরখাস্ত আপনার কাছে করব। তিনটা দরখাস্ত যদি আপনি রহমাতুল্লিল আলামিন মঞ্জুর করেন, তাহলে আমি খাদিজা আর কোনোদিন কান্না করব না। তিনটা কথা কই আমাদের আলোচনা শেষ। এক নম্বর হইল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, আপনার পুরাতন জুব্বা মুবারক দিয়ে আমার কাফনের কাপড়টা পরাইয়া দিবেন। সুবহানাল্লাহ। জুব্বা মুবারকের দাম আছে না নাই? দুই নম্বর হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, আমি যখন পৃথিবী থেকে খাদিজা বিদায় হয়ে যাব, অন্য কাউকে না দিয়া আপনি রহমাতুল্লিল আলামিন আমার জানাজার নামাজটা পড়ায়া দিয়ে। তিন নম্বর হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা আপনার জবান মুবারক থেকে শুনেছি, আমি আপনার পবিত্র জবান মুবারক থেকে শুনেছি, আমাকে যখন কবরে রাখা হবে মুনকার নাকিরে তিনটা প্রশ্ন করবে, ওই তিনটা প্রশ্নের জবাব যদি আমি খাদিজাতুল কুবরা দিতে না পারি, আপনি আমার পাশে বইসা জবাবগুলি দিয়া দিয়ে। কেমন কঠিন কঠিন প্রশ্ন করছে, চিন্তা করছেন নি? এই তিনটার প্রশ্নের পিছনে কারণ আছে না নাই? এক নম্বর হইল, খাদিজাতুল কুবরা নবীজির জুব্বা মুবারক দিয়া কাফনের কাপড় তো কেন চাইছে? নবী গো, আমি আপনার জবান মুবারক থেকে এই কথা শুনছি যে কবরের মাটি নাকি এইভাবে ছাপ দিবে। জোরে কন্যা, ঠিক না বেঠিক? নবী গো, যেহেতু ছাপ দিবে, আপনার জুব্বা মুবারক দিয়া যদি আমার কাফনের কাপড়টা পরাইয়া দেন, তাহলে এই জুব্বা মুবারকের বরকতে আল্লাহ আমার কবরের আযাব দূর করে দিবে। দুই নম্বর হলো, নবী গো, আপনি আমার জানাজার নামাজটা পড়াইয়া দিবেন। জানাজার নামাজ হইল দোয়া, আর আপনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া এমন ব্যক্তিকে বলা হয় যেই ব্যক্তি দোয়া করলে আল্লাহ এই দোয়া কোনো সময় ফিরাইয়া দেয় না। নবী গো, আপনি যদি আমার জানাজার নামাজটা পড়াইয়া দিতে পারেন, এর উসিলা আল্লাহ তাআলা আমার কবরের আযাব মাফ করে দিবে। তিন নম্বর হলো, নবী গো, আপনি আমাকে যখন কবরে রাখা হবে, অনেক সময় এমন মানুষও আছে কবরের জগতে গেলে সব প্রশ্নের উত্তর দিতে পারবে না। আমাকে যখন ফেরেশতারা মার রব্বুকা, মা দিনুকা, মা নাবিউকা, এই ব্যবস্থা যখন ফেরেশতারা আমাকে প্রশ্ন করবে, আপনি আমার পাশে বসে থাকবেন। আমি যদি খাদিজা প্রশ্ন দিতে গিয়া জবাব দিতে গিয়ে আটকায় যাই, আপনি আমার পাশে বসে জবাবটা দিয়া দিবেন।
এর বিনিময়ে আল্লাহ আমাকে মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে যেই কথা বলতেছিলাম, খাদিজাতুল কুবরা একজন মহিলা, যেই মহিলা জান্নাতের সার্টিফিকেট পাইছে, আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট সালাম পাইছে, সালাম পাওয়ার পরেও যদি কবরের বয়ে মরণের বয়ে এত কান্নাকাটি করে, আমাদের সমাজে যে সমস্ত মহিলারা আছে, যে সমস্ত যুবক ভাইয়ের আছে, আমরা তো ঠিক মতো নামাজই পড়ি না। জোরে কোন ঠিক না বেঠিক? তাহলে আমাদের মরণটা কি হবে? আমাদের মরণটা কি অবস্থা হবে? এই জন্যে আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে যে হায়াত দিয়েছেন, এই মূল্যবান একটা সম্পদ দিয়েছেন, ইমানের মতন দৌলত সারাটা পৃথিবী বেচলে আর এক পাল্লায় যদি একটা ইমানদারের, একটা মুসলমানের ইমানটা দেওয়া হয়, সারা পৃথিবীটা হালকা হয়ে যাবে, ইমানদারের পাল্লাটা ভারী হয়ে যাবে। তাই ইমান এবং আমল লইয়া যদি আমরা কবরে যাইতে পারি, আল্লাহ আমাদের কবরটারে জান্নাতের বাগান সাথে সাথে বানায় দিবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলে আমিন, আর জোরে বলে আমিন।